এবার নায়িকা বুবলি জংলি সিনেমা শুটিং দৃশ্য কিন্তু ভাইরাল হয়েছে। হ্যাঁ, যেই শুটিং ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, কেউ একজন মোবাইল দিয়ে ভিডিও করেছে, তো সেই ভিডিওটি ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ একটা ভাইরাল। তো সেই শুটিং দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি যে সিয়াম এবং বুবলি বেশ একটা রোমান্টিক দৃশ্য শুটিং তারা করতেছে। তো আমরা সিয়াম এবং বুবলি জংলি সিনেমা নিয়ে কিন্তু এর আগে ভিডিও তৈরি করেছি। হ্যাঁ, আপনারা চাইলে আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, দেখবেন বেশ কয়েকটা ভিডিও আমরা তাকে নিয়ে তৈরি করেছি। তবে বুবলি এবং সিয়াম আহমেদের জংলি সিনেমাটি ঈদুল আজহায় আসতে চলেছে। তো এই জংলি সিনেমায় সিয়াম আহমেদের লুকটা কিন্তু একটু অদ্ভুত লেগেছে। হ্যাঁ, বেশ এক দাড়ি দিয়ে ভরপুর একটা জংলি জংলি ভাইব কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে। তো নায়িকা বুবলি কিন্তু বেশ টক্কর দিয়ে সিনেমাগুলো করতেছে। তো এই কথাটা কিন্তু আমি প্রায়ই বলে থাকি। হ্যাঁ, তো নায়িকা বুবলি শুধু জংলি সিনেমা আসবে না, সাথে আরো দুটি সিনেমা আসতেছে, ফুলসিরাত এবং রিভেঞ্জ। তো এই দুটি সিনেমা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি, চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো জংলি সিনেমা শুটিং দৃশ্যটা দেখলাম যে সিনেমাটি বেশ ভালো হতে যাচ্ছে। তো দেখা যাক, নায়িকা বুবলি কিন্তু বরাবরের মতো সিনেমাগুলো ভালোভাবেই তৈরি করেন। হ্যাঁ, তবে এবার দেখার বেলাতে নায়িকা বুবলি এবং সিয়ামের জংলি সিনেমাটি কেমন হয়, হ্যাঁ দর্শকরা দেখবে, দেখার পর তাদের প্রতিক্রিয়া জানাবে, দেন আমরা জেনে সেখান থেকে বুঝতে পারবো যে সিনেমাটি কতটুকু ভালো হয়েছে, কতটুকু মানুষের মন জয় করতে পেরেছে। এটা কিন্তু আমরা সিনেমাটি রিলিজ হওয়ার পর কিন্তু আমরা বুঝতে পারবো। তো জংলি সিনেমার শুটিংগুলো করতেছে, এরপর তারা গান আপলোড করবে, ট্রেলার দিবে, তাই না? এই ধরনের আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পারবো। তো সেগুলো নিয়ে কিন্তু আমরা অবশ্যই কথা বলবো, ঠিক আছে? তো কারা কারা এক্সাইটেড নায়িকা বুবলি এবং সিয়াম আহমেদের জংলি সিনেমাটি দেখার জন্য, তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।